আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সার্কিট। আজকে এই সার্কিট নিয়ে এই সার্কিট কীভাবে কি কানেকশন করতে হবে, কীভাবে কি, এটাই আপনাদেরকে আজকে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এই সার্কিটটি হচ্ছে, যে সার্কিটটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি হচ্ছে বিশ তিরিশ আইসির সার্কিট। এই সার্কিটটি হচ্ছে টু ইন ওয়ান। যে কোনো এমপ্লিফায়ার যদি আপনাদের হোম থিয়েটার মানে কম্পিউটার বক্স যাকে বলা হয়, সেগুলো যদি নষ্ট হয়ে থাকে বা সার্কিট নষ্ট হয়ে থাকে, তাহলে এই ধরনের সার্কিট আপনারা বাজার থেকে নিয়ে লাগাতে পারেন। এই ধরনের সার্কিট খুব ভালো মানের সার্কিট, এটা অনেক ভালো। তো এটা কীভাবে কি কানেকশন করবেন, কোথায় কি দিবেন, চলুন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, সবার আগে আপনাদের ভালোভাবে সার্কিটটিকে দেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন সার্কিটটিতে দেওয়া আছে এখানে, আমার হাতের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে বারো বারো জিরো বারো, এখানে আপনারা বারো জিরো ট্রান্সফরমার লাইন দিয়ে দিবেন। বারো জিরো, কোনো ফিল্টারিং করার দরকার নেই, ডাইরেক্ট এসি বারো জিরো বারো দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিলে সার্কিটটিতে লাইন এসে পড়বে। আর এখানে দেখতেছে এসপি, এসপি মানে হচ্ছে স্পিকার, এখান থেকে আপনারা স্পিকার লাইন দিবেন। তো এখান থেকে আপনারা স্পিকার লাইন দিবেন, কিভাবে স্পিকার লাইনটি দিবেন তা আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটি টার্মিনাল, এখান থেকে আপনারা মাঝেরটাকে কমন ধরবেন আর দুই সাইডের দুইটা হচ্ছে স্পিকারের জন্য। বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি আবারও ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে মাঝখানেরটা ধরবেন কমন আর দুইটা দুই সাইডের স্পিকারের জন্য। আচ্ছা যাই হোক, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে এটা হচ্ছে বেজের জন্য, এই যে দুইটা, এই দুইটা হচ্ছে বেজের জন্য, বেস সাবউফার বেজের স্পিকারের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে এখান দিয়ে ইনপুট হবে, এটাও আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। আর আমরা এখান এখানে পিছনে দেখতে পাচ্ছেন, আপনার চাইলে এই সাইড থেকেও আপনারা নিতে পারেন, যদি আপনাদেরকে এখানে এখানে টার্মিনাল দেওয়ার মতো ইন সকেট না থাকে তাহলে এখান থেকে দিয়ে নেবেন। আর হিটসিংটা দেখতে পাচ্ছেন, হিটসিংটাও ভালোই আছে মোটামুটি। তারপরেও যদি আপনারা একটু ভালো মানের স্পিকার ব্যবহার করেন তাহলে একটা কুলিং ফ্যান লাগালে ভালো হয়, তাহলে টিকসই আরও বেশি হবে। আর দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার, ক্যাপাসিটারগুলো বাইশশো ইউএফ এর পঁচিশ ভোল্ট দেখতে পাচ্ছেন। আর এখানে আর তেমন কিছু নেই। আর এই সার্কিটটির সাথে আপনারা পেয়ে যাবেন, আমি দেখিয়ে নিচ্ছি। এই সার্কিটটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি এক ভলিউম, ভলিউম এইগুলো ভলিউম পেয়ে যাবেন এই সার্কিটের সাথে। এই ভলিউমগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে এখানে লেখা দেখতেছেন অডিও ইন, দেখতে পাচ্ছেন অডিও ইন লেখা। এখানে আপনারা যে গ্রাউন্ড লেফট রাইট এখান থেকে দিয়ে দিবেন, আর ইনপুট ইনপুট হিসাবে এই দিক দিয়ে বের হবে, এই দিক দিয়ে বের হবে। এটা আমাদের এই কর্ডটা আমরা এখানে লাগিয়ে দিব। আপনারা দেখুন কিভাবে লাগাচ্ছি। এটা এখানে লাগাতে হবে, আর এটা এখানে লাগিয়ে নিচ্ছি, এই যে এইভাবে। এটা এটা হচ্ছে ভলিউম, এই সাইডটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে ট্রাভেল, এটা হচ্ছে বেস। দেখতে পাচ্ছেন এগুলো সার্কিট আমরা যে কোনো আপনাদের যদি নষ্ট হয়ে যায় এমপ্লিফায়ার, হোম থিয়েটার বা কম্পিউটার বক্স, এটা দিয়ে আপনারা খুব ভালো মানের স্পিকার আউটপুট পাবেন। টাওয়ার স্পিকারের জন্য প্রতি সাইডে পেয়ে যাবেন পনেরো ওয়াট করে, দুই সাইডে পনেরো পনেরো তিরিশ ওয়াট। আর সাব আসলে কত এটা আমি সঠিক এখনও জানি না, সম্ভবত পনেরো হবে সাব সাবের জন্য। তো এটা হচ্ছে একটি two in two in one amplifier, খুব ভালো মানের সার্কিট। আপনারা চাইলে এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই সার্কিটটির ফুল কমপ্লিট কানেকশন ভিডিও কিভাবে কি করতে হয় প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা কিভাবে কি করবেন, লাইন দিবেন, এটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বাজিয়ে দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমার ভিডিওগুলো নতুন নতুন ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।